ঘটনাটা কি?
লেগোনা বইরা লোক আইছে মারার লিগা। হাসপাতালের ভিতরে ঢুকে যায়।
দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম ঢাকা মেডিকেল থেকে এই কিছু ছেলেপেলে আসলে এই ঢাকা মেডিকেলের ভিতরে অস্ত্র নিয়ে প্রবেশ করে এবং অস্ত্র নিয়ে এক ধরনের ওটিটিতে অনেক ডাক্তারদের মারধর করে এবং এক পর্যায়ে তারা অস্ত্র নিয়ে মেডিকেলের ভিতরে অনেকে অনেক ডাক্তারকে আঘাত করেছে এবং অনেকেই রক্তাক্ত করেছে। তারপরেই সেনা কর্মকর্তারা আসেন এবং তার পরবর্তীতে এসে তাদেরকে আটক করেন এবং অনেকেই পালিয়ে যায়।
প্রিয় দর্শক, উনি ঢাকা মেডিকেলের ভিতরে ঢুকে ডাক্তারদের কোপানোর জন্য এই অস্ত্রশস্ত্র সজ্জিত হয়ে আসছে।
সুপ্রিয় দর্শক, বিকেলে কিন্তু একটি খবর এসেছিল যে ঢাকা মেডিকেলে ঢুকে কয়েকজন সন্ত্রাসী কিন্তু
হ্যাঁ নাজমুল ভাই,
যে ডাক্তাররা রয়েছে সেই ডাক্তারদের কিন্তু তারপর আবার কিন্তু 12টা 15 থেকে 20-এর দিকে কিন্তু বাহিনীরা আবার আসেন এবং এসে কিন্তু আবার কোপানোর জন্য ঢাকা মেডিকেলের ভিতরে অস্ত্র নিয়ে ভিতরে ঢুকেন। তৎক্ষণাৎ সেনাবাহিনীর সদস্য যারা রয়েছে
দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম ঢাকা মেডিকেলের ঠিক সামনে থেকে। আপনারা নিশ্চয়ই জানেন এই ঢাকা মেডিকেলের সামনে এই সামনে থেকেও একটি বড় ধরনের ঘটনা ঘটে যায়।
তাদেরকে ধরতে সক্ষম হয় এবং আরো সুপ্রিয় দর্শক, যারা দেশি অস্ত্র
ওটিটিতে ঢুকে কিন্তু যে ডাক্তার রয়েছেন তাদের উপরে কিন্তু আক্রমণ করে এবং আক্রমণের এক পর্যায়ে এখন কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি অনেক।
ঢাকা মেডিকেলে ঢাকা মেডিকেলে ঢাকা মেডিকেলের ডক্টরকে, ঢাকা মেডিকেলের ডক্টরকে।
প্লিজ যান এখান থেকে, যান। কি চাচ্ছেন?